নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে Taniya's রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি ফুলকপি ভাপা। তার জন্য গ্যাস ওভেন অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে আমি এক চামচ নুন দিয়ে জল একটু গরম করে ফুলকপিটা অল্প ভাপিয়ে নিয়েছি। এবার একটা মিক্সিং বোলের মধ্যে সাদা সর্ষে, কালো সর্ষে নিলাম, এক চামচ পোস্ত, চারটে কাঁচা লঙ্কা আর কিছু কাজু বাদাম আমি ভিজিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে একটা পেস্ট তৈরি করে নিলাম। যেই টিফিন বক্সে আমি ফুলকপিটা ভাপাবো তার মধ্যে পেস্টটা ঢেলে নিলাম। মিক্সিং বোলটাতে একটু জল দিয়ে সেই জলটাও নিয়ে নিয়েছি। স্বাদ অনুসারে নুন দিলাম, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটি কিন্তু একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি। নিরামিষ দিনে কিন্তু এক পদ হলেই আর কিছু চাই না, অনায়াসেই ভাত খাওয়া হয়ে যায়। এবার ভাপানো ফুলকপিটা আমি এর মধ্যে দিলাম, দিয়ে একটু কাঁচা সর্ষের তেল দিচ্ছি, দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে নেব। যেহেতু এক পদেই আজকে আমাদের ভাত খাবো আমরা ঠিক করেছি, তার জন্য এর মধ্যে কিছু কড়াইশুঁটি দিলাম আর কিছু টমেটো দিলাম, দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি তিনটে কাঁচা লঙ্কা এর মধ্যে দেব। আপনারা যে যেমন ঝাল খাবেন সেই বুঝেই লঙ্কাটা ব্যবহার করবেন। আর ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে এবার আমি ফুলকপিটা ভাপিয়ে নেব। আমি গ্যাস ওভেন অন করে একটা কড়াই বসিয়ে তাতে জল দিয়ে দিয়েছি গরম হতে, আর একটা স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি। এবার টিফিন বক্সটা বসিয়ে দিলাম, কুড়ি থেকে পঁচিশ মিনিট আমি ভাপিয়ে নেব। ফুলকপিটা ভাপানো হয়ে গেছে, তৈরি হয়ে গেল গরম গরম ফুলকপি ভাপা। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা একটা লাইক দিয়ে অবশ্যই পেজটিকে ফলো করবেন। নিরামিষ দিনে কিন্তু এই একটা পদই যথেষ্ট। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।